আজকে বানিয়েছি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আর ডিম চপ। আর এগুলো আমি নিজের হাতে বানিয়েছি, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। আমার তো আলুর চপ, বেগুনি অনেক বেশি পছন্দ, আর আমার ছোটো বোনের ডিম চপ অনেক বেশি ভালো লাগে, আর আমার আম্মুর পেঁয়াজু। তাই সব মিলিয়েই আমি আজকে সবার জন্যই বানিয়ে ফেলেছি সবার পছন্দের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই দেখতে পেয়েছেন দুইটা ডিম আর আলু। আর এই আলু দিয়ে হচ্ছে আলু চপও বানাবো আর ডিম চপও বানাবো। আর ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। আর আলুগুলো আমি সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। আর এখন দেখাবো আমি আলু চপের জন্য আলু ভর্তাটা কীরকমভাবে করব। আমি আলু চপের জন্য যে আলুটাকে মাখাবো, এটার জন্য প্রথমে চিলি ফ্লেক্স নিচ্ছি, তারপর নিয়ে নিব পাঁচফোড়নের গুঁড়ো আর নিয়ে নিব স্বাদ মতো লবণ। আর এগুলো না দিলে হচ্ছে এই আলুর চপ বা ডিম চপের মজাই হয় না, মানে স্বাদই আসে না। পাঁচফোড়ন দিতেই হবে। আর আমরা অনেকে আলু ভর্তাটাকে এভাবেই হচ্ছে নর্মালি মিশিয়ে নেই, তারপর আলু ভর্তা বানাই, ওইটা কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা খেয়াল করে দেখবেন হোটেল থেকে আমরা যে আলুর চপগুলো খাই, ওটার আলুগুলোর মধ্যে অন্যরকম একটা স্বাদ লাগে, কারণ তারা এরকম পাঁচফোড়নের গুঁড়োটা ব্যবহার করে। আর এখন হচ্ছে আমি ডিম চপগুলো প্রথমে বানিয়ে নিয়েছি। আর প্রথমে আমি কিছুটা আলু তুলে রেখেছি, ওইটা হচ্ছে আমি আলুর চপ বানাবো তাই। আর দেখেন আমি ডিম চপ চারটাই হচ্ছে বানিয়ে নিয়েছি। আর এই যে আমি যে আলুগুলো তুলে রেখেছিলাম ওইগুলোই দেখাচ্ছি। এখন আমি ছোট ছোট করে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, আর দুই আঙুলের সাহায্যে চাপ দিয়ে আমি আলু চপের জন্য আলুটাকে রেডি করে নিচ্ছি। আমার আলু চপের জন্য আলুটাও রেডি হয়ে গিয়েছে। আর এখন আমার পছন্দের বেগুনি বানাবো। বেগুনি আমার অনেক বেশি পছন্দ। আর বেগুনির যে এই মাথাটা আমি ফেলিনি, আমার এটা সহ ভাজতে অনেক বেশি ভালো লাগে। আর এ পর্যায়ে হচ্ছে আমি বেসনটাকে গুলিয়ে নিব। আর এখন হচ্ছে আমি দুই চা চামচ বেসন নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর একটু সোডা দিয়েছি খাবারের, আর একটু জর্দা রং, আর সাথে একটু পাঁচফোড়নের গুঁড়ো। আমি এভাবে বানাই, আপনারা যেভাবে বানান আপনাদের মতো করে আপনারা ডোটা করে নেবেন। আর এখন আমি পানি দিয়ে মিক্স করছি। আর এখন হচ্ছে এটাকে ভালো মতো আমাদের মিক্স করতে হবে। যদি আমরা এটাকে ভালো মতো মিক্স না করি সেক্ষেত্রে দানা দানা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর অবশ্যই এটাকে আপনারা দশ মিনিট অন্তত এরকম করে ফেটবেন, মানে হাতের সাহায্যে গুলিয়ে নেবেন বা বিট করে নেবেন যেভাবে নেন, সেক্ষেত্রে আপনাদের আলুর চপ, ডিম চপ আর হচ্ছে বেগুনি এগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজের জন্য আমি সব কিছু রেডি করছি। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সামান্য একটু লবণ আর দিয়েছি জর্দা রং, আর কিন্তু কিছু দেই নেই এটার মধ্যে আমি। আর এটা এখন আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় সামান্য একটু বেসন দিয়েছি, কারণ যদি বেসনটা না দিই সেই ক্ষেত্রে এটার আঠালো ভাবটা আসবে না, খুলে খুলে যাবে, পাকোড়ার মতো হয়ে যাবে। বাট আমি তো পেঁয়াজও বানাচ্ছি, যার কারণে আমি একটু বেসন দিয়েছি। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা দিলে দিতেও পারেন। আর এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো ভাজার পর আমি যখন প্লেটের মধ্যে তুলে রেখেছি, আমি তো আপনাদেরকে অল্প কিছু বেগুনি দেখাচ্ছি, আরও বেগুনি ছিল, ওগুলো আমি ভেজেছি আর খেয়েছি। আমার মতো এমন অভ্যাস কার কার আছে যে রান্নাঘরে ভাজার সাথে সাথে আবার খেয়ে ফেলেন? আমার তো ছোটোবেলা থেকে এমন অভ্যাস, আম্মু যখন গরম গরম কোনো কিছু ভাজে তখনও আমি যে খাওয়া শুরু করে দিই। আর কথা বলতে বলতে এখানে আলুর চপগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজু। আর আপনারা কিন্তু যে তেলগুলো কালো হয়ে আছে ভাববেন না যে এগুলো অনেক আগের তেল, আমি কিন্তু একটা তেলে সব কিছু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু তেল যদি একটু কালো হয়েও যায়, এটা কিন্তু মাত্রই আমি ভেজেছি। আর এই তেলটা হচ্ছে আম্মু রান্নার কাজে ইউজ করে ফেলবে, সেই ক্ষেত্রে তেলটাও আর ওয়েস্ট হবে না। আর আজকের ভিডিও
এই পর্যন্তই। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদেরও কি এরকম মাঝে মধ্যে ভাজা পোড়া খেতে ভালো লাগে কিনা? আমার তো অনেক ভালো লাগে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডিম চপ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।